আমার বৃত্তি পেয়ে আমি খুব খুশি হয়েছি।
এই আস-সবর ফাউন্ডেশন যুবক ভাই এই ছোট ছোট নওজোয়ানরে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
Channel Banshkhali, সময় উপযোগী একটি অনলাইন মিডিয়া।
চট্টগ্রামের বাঁশখালী দক্ষিণ চাম্বল 6 নং ওয়ার্ড আব্দুল আলী শিকদারপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে আস-সবর ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা 2024 ইংরেজি ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। 3 জানুয়ারি জুমাবার বিকাল 3 ঘটিকায় মেধাবৃত্তি পরীক্ষা 2024 এর ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী সম্পন্ন করা হয়। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী উত্তীর্ণ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। মৌলানা মোহাম্মদ রিদওয়ানুল হক ও মুবিনুল হক এর যৌথ সঞ্চালনায় জলদি হোসাইনিয়া কামিল এমএ মাদ্রাসার অধ্যাপক আলহাজ মাওলানা আব্দুর রহমান এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ আলী নেওয়াজ চৌধুরী ইরান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ মর্তুজা আলী, সাবেক আমির চাম্বল ইউনিয়ন জামাত ইসলামী, আব্দুল জলিল মানিক, আমির চাম্বল ইউনিয়ন জামাত ইসলামী, ইউপি সদস্য জসিমউদ্দিন, 6 নং ওয়ার্ড চাম্বল ইউনিয়ন পরিষদ, ডাক্তার হেফাজউদ্দিন, সভাপতি আব্দুল আলী শিকদারপাড়া জামে মসজিদ ও মাদ্রাসা, ডাক্তার বাদশাহ, সেক্রেটারি আব্দুল আলী শিকদারপাড়া জামে মসজিদ ও মাদ্রাসা, রকিবুল হাসান মুবিন, সহসভাপতি আব্দুল আলী শিকদারপাড়া জামে মসজিদ ও মাদ্রাসা, মৌলানা হেলাল উদ্দিন নুরি, খতিব আব্দুল আলী শিকদারপাড়া জামে মসজিদ, মাস্টার হাবিবুর রহমান, সিনিয়র শিক্ষক, বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসা, আব্দুর রহিম, বাঁশখালী উপজেলা কর্মপরিষদ ও শুরা সদস্য, আনিসুজ্জামান চৌধুরী, সাবেক সেক্রেটারি চাম্বল ইউনিয়ন জামাত ইসলামী এবং এ সময় অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার বৃত্তি পেয়ে আমি খুব খুশি হয়েছি।
বিশেষ করে দুই একজন ছাত্র, আল্লাহ তাআলা বেগ্গুন স্টুডেন্ট, বেগ্গুন ছাত্র, দুগো ভাই আছে প্রবাসী, আর কিছু তারার মুরব্বি অল আছে। তাই এলাকাবাসীরে এই ধন্যবাদ জানাই, এই তরুণ ফোয়া অন্য হতা অন্য আর হাজ গরিত ফাইত্তো, ওকে খেলাধুলা দিত ফাইত্তো, অন্য কিছু গরিত ফাইত্তো বা গান দিত ফাইত্তো। ইয়ান ন গরিয়েরে এই শিক্ষার ছোঁয়া লাগিবার লাই, শিক্ষার প্রতি আগ্রহ বাড়াইবার লাই, এই ছোট ছোট ফোয়ালরে 1, 2, 3, 4, 5 ওনরে পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিয়ে একটা বৃত্তি দিয়েরে উৎসাহিত প্রদান গরি দিয়ে লাই এই আস-সবর ফাউন্ডেশন যুবক ভাই ক্রীড়া এই ছোট ছোট নওজোয়ানরে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
সুন্দর লেখাপড়া করে, তারা কিছু শিখার কারণে সুন্দর যে একটা ভালো কাজ করার মতো সুযোগ হবে এবং এই এলাকাকে সুন্দর করে এই এলাকার অভিভাবক হিসেবে তারা জীবন গঠন করে এই এলাকাকে আরো সুন্দর করার সুযোগ হবে। কারণ যে সমাজের মধ্যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুইটা বিষয় থাকবে না, ওই সমাজের মধ্যে সুশৃঙ্খল, শৃঙ্খলা, হ্যাঁ, সুন্দর পরিবেশ থাকবে না।
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে যারা ভালো রেজাল্ট করে, পাশ করে, তাদের ডবল ফায়দা, ডবল লাভ। আর যারা ফেল করে, তারাও ফায়দা থেকে খালি নয়, তাদেরও ফায়দা আছে। এইবারে যারা রেজাল্ট একদম জিরো জিরো রেজাল্ট করেছে, এবারের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আগামীতে যেন সুন্দর রেজাল্ট করতে পারে। আমার আপনার কোমলমতি শিশু ভালো পড়ালেখায় মনোযোগী হয়, আমরা কিভাবে গাইড দিলে আমাদের ছেলে মেয়ে ভবিষ্যতে ভালো রেজাল্ট করবে, এই চক্ষুটা আজকে আমরা আস-সবর ফাউন্ডেশন এই চক্ষুটা আমাদেরকে খুলে দিয়েছে।
তো আস-সবর ফাউন্ডেশনের যারা উপদেষ্টা এবং যারা দায়িত্বে আছেন সবাইকে, যে এইরকম একটা সুন্দর বাচ্চাদের যেন মেধার বিকাশ হয়, এরকম একটা আয়োজন আপনারা করেছেন, এজন্য আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি এবং মুবারকবাদ জানাই। কারণ এই আয়োজনের কারণেই আমাদের শিশুরা, বিশেষ করে পূর্ব চাম্বল শিক্ষার দিক দিয়ে, এটা আপনারাও জানেন, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের, উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠানের এখানে অভাব রয়েছে, এজন্য অনেকটা দূরে ছিল। আলহামদুলিল্লাহ, এই যাত্রা থেকে আমি মনে করি আমাদের পূর্ব চাম্বল অনেক বেশি দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ, এটা আশাবাদ ব্যক্ত করি।
এই পরীক্ষার মাধ্যমে আমাদের এলাকার একটা সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, সে উদ্যোগকে এজন্য স্বাগত জানাই যে এলাকার যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, ছোট কাল থেকে তাদের মধ্যে পরীক্ষার কারণে একটা প্রতিযোগিতার মানসিকতা সৃষ্টি হবে।
এলাকার সৌন্দর্য রক্ষার্থে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে, ওদেরকে আমরা আমাদের সুশৃঙ্খলতার পরিচয় দিয়ে আমাদের আদর্শের নীতি নৈতিকতার পরিচয় দেব আমাদের আচার আচরণের মাধ্যমে। আমাদের এই সুন্দর অনুষ্ঠান তাদেরকে যাতে আমরা উপহার দিতে পারি।